সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, তিনি যেন আন্তর্জাতিক বিপ্লবীতে পরিণত হয়েছেন। কথাটি কেন বলছি? ভারতীয় বংশোদ্ভূত শিখরা ওসমান হাদির তাকে যেভাবে গুলি করে মারা হয়েছে, এর প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে। পাঁচটি দেশের ভারতীয় দূতাবাসের সামনে শিখরা আগামীকাল 24শে ডিসেম্বর এই বিক্ষোভ কর্মসূচি তারা পালন করবে। তো এ নিয়ে পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, হাদির মৃত্যুর প্রতিবাদে 5 দেশে ভারতীয় দূতাবাসে শিখদের বিক্ষোভ, এটি হচ্ছে শিরোনাম। আর খবরটি প্রকাশিত হয়েছে বিডি টুডে নামে একটি অনলাইন সংবাদপত্রে। খবরটির বিস্তারিত বলছে, ইনকলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই বিপ্লবের অন্যতম নায়ক শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর প্রতিবাদে বিশ্বের 5টি দেশে ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে শিখ সম্প্রদায়ের বিভিন্ন সংগঠন। সংশ্লিষ্ট সূত্র জানায়, যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও জার্মানিতে অবস্থিত ভারতীয় দূতাবাসের সামনে সোমবার শান্তিপূর্ণ বিক্ষোভের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তবে এখনও এই বিষয়টি নিয়ে স্বতন্ত্রভাবে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে কিনা তা যাচাই করা যায়নি। অর্থাৎ এই খবরে তারা যদিও এই কথাটি বলছে, কিন্তু আমি নিজে ৭১ টিভিতে একটি নিউজ দেখেছি যেখানে শিখদের একজন নেতৃস্থানীয় একজন ব্যক্তি ওই কর্মসূচি ঘোষণা করছেন, আমি নিজেই শুনেছি। সেখানে তিনি আগামীকাল 24শে ডিসেম্বরের কথা বলেছে এবং কোন দূতাবাসের সামনে সময় কখন সেটিও তিনি বলে দিচ্ছিল। বিক্ষোভ ঘোষণায় শিখ নেতারা হাদি হত্যার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। তারা উল্লেখ করেন, মত প্রকাশের স্বাধীনতা ও ন্যায় বিচারের প্রশ্নে হাদির মৃত্যু আন্তর্জাতিক বিবেককে নাড়া দিয়েছে। এছাড়া দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভিন্ন মত দমনে সহিংসতা ও নিপীড়নের ঘটনা উদ্বেগজনক হারে বাড়ছে এবং এই ধরনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কঠোর অবস্থান নেওয়া জরুরি।
অর্থাৎ যে এর মধ্য দিয়ে হাদি প্রমাণ করতে পেরেছে যে তিনি শুধু বাংলাদেশ নয়, তার যে নৃশংস মর্মান্তিক যে মৃত্যু, এই মৃত্যু বাংলাদেশের বাহিরে যে কোনো দেশপ্রেমিক সাধারণ মানুষকে নাড়া দিতে পারে, নাড়া দিয়েছে। ভারতীয় বংশোদ্ভূত শিখ সম্প্রদায় তাদের মধ্যে অন্যতম। তো আগামীকালকে আমরা চাই তাদের বিক্ষোভ কর্মসূচি সফল হোক। আর বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতীয় কর্তৃপক্ষের কাছে যেটি বলা হয়েছে যে ওসমান হাদির হত্যাকারীরা যদি ভারতে লুকিয়ে থাকে তাহলে সেখানকার আইন প্রয়োগকারী সংস্থার যেন তাকে খুঁজে বের করে বাংলাদেশের কাছে হস্তান্তর করে, এরকম একটি দাবি জানানো হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।